হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন গনীমতের_মালকে ব্যক্তিগত সম্পদ মনে করিতে আরম্ভ করা হইবে, আমানতকে গনীমতের মাল মনে করিতে আরম্ভ করে, অর্থাৎ আমানতকে আদায় করার পরিবর্তে নিজে খরচ করিয়া ফেলে, যাকাতকে_জরিমানা মনে করিতে আরম্ভ করা হইবে, অর্থাৎ খুশি মনে দেওয়ার পরিবর্তে অসন্তুষ্টির সহিত দেয়, এলেম_দ্বীনের উদ্দেশ্য নয়, বরং দুনিয়ার জন্য অর্জন করিতে আরম্ভ করিবে। মানুষ স্ত্রীর_আনুগত্য ও মায়ের_অবাধ্যতা করিতে শুরু করিবে, বন্ধু বান্ধবদের নিকটে করিবে এবং বাপকে_দূরে_সরাইয়া_দিবে। মসজিদসমূহের মধ্যে প্রকাশ্যে শোরগোল করা আরম্ভ করিবে। ফাসেক_লোক কওমের নেতৃত্ব দিতে আরম্ভ করিবে। কওমের_সর্দার কওমের নিকৃষ্টতম_লোক হইবে। কাহারও অনিষ্ট হইতে বাঁচার জন্য তাহার সম্মান করা হইতে লাগিবে। গায়িকা_নারীদের এবং বাদ্যযন্ত্রের প্রচলন হইবে। ব্যাপকভাবে_মদ_পান আরম্ভ করা হইবে এবং উম্মতের পরবর্তী লোকেরা তাহাদের পূর্ববর্তী লোকেদের মন্দ বলিতে আরম্ভ করিবে। এমন সময় লালবর্ণের_ঝড়, ভূমিকম্প, জমিন ধসিয়া যাওয়া, মানুষের চেহারা বিকৃত হওয়া এবং আসমান হইতে পাথর বর্ষিত হওয়ার অপেক্ষা করা উচিত। আর এমন লাগাতার বিপদ আপদসমূহের অপেক্ষা করো, যেমন মালার সুতা ছিঁড়িয়া গেলে উহার মুক্তাদানাগুলি একের পর এক দ্রুত পড়িতে থাকে। তিরমিজি দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস।